জায়গায় পৌঁছে যাচ্ছেন। ওখানে প্রভাকর রাজা ষষ্ঠ শুট, প্রত্যেকে কিন্তু গোল করতে সক্ষম হয়েছে দুটো দল। লাস্ট চান্স মগরাহাট পূর্বের, গোল করলেই খেলায় টিকে থাকবে। Save, save, what a save, lovely save, বাড়িয়া save. প্রশংসা করবো ইমরান আলী, দুটো দুটো সেভ করেছে। রুদ্ধশ্বাস ম্যাচ, টান টান উত্তেজনা। গোল কি করতে পারবে সাগর বিধানসভা? লাস্ট সুযোগ, খেলা শেষ হয়নি, প্রেসার বাড়ছে। লাস্ট চান্স সাগর বিধানসভা, যদি গোল করতে পারে তাহলে কাঙ্ক্ষিত লক্ষ্যে যাবে, আর যদি সেভ করে এই খেলার নিষ্পত্তি ঘটবে টসের মধ্য দিয়ে। কে আসবে টসের মধ্য দিয়ে? কে আসবে সুর নিতে? গোলরক্ষক ইমরান আলী সুর নিতে, গোলরক্ষক ইমরান আলী, ইম ইমরান আলী নাকি
আচ্ছা সকল দর্শকবৃন্দ, সকল দর্শকবৃন্দ, আমাদের খেলা হওয়ার পরে একদম মাঠের মাঝখানেই আমরা প্রাইজ বিতরণী অনুষ্ঠানটি করব। একেবারে মনোমুগ্ধকর অবস্থায়, ইতিহাসের সাক্ষী থাকার মতো, একেবারে আপনাদের মনের মণিকোটায় ধরে রাখার মতো প্রাইজ বিতরণ অনুষ্ঠান আমরা করব। দয়া করে যে যেখানে আছেন সেখানে থাকবেন। প্রাইজ বিতরণ অনুষ্ঠান শেষ হওয়ার পরে যারা অনুষ্ঠান দেখতে চান না, দয়া করে তারা বেরিয়ে যাবেন। বেরিয়ে যাওয়ার পরেই আমরা গেটটাকে ওপেন করব এবং যাদের দরকার তারা সবাই চলে আসবেন। দয়া করে একসাথে বেরোবেন না বা একসাথে ঢুকবেন না। আমাদের সাথে যেভাবে সহযোগিতা করেছেন, আমরা চাই সবাই সুস্থ থাকুন, সবল থাকুন, ভালোভাবে অনুষ্ঠানটি শেষ হবে।
ইমরান আলী নাকি মুন্সি? ইমরান আলী দুটো সেভ করেছে, মুন্সি কি পারক খেলায় টিকে থাকতে কি পারবে মুন্সি? সাগর বিধানসভা নাকি মগরাহাট পূর্ব বঙ্কিম নগর ভাতৃসংঘ নাকি শাকিল এন্টারপ্রাইজ? ওখান থেকে ইমরান আলী শ্বাস নিচ্ছে, অক্সিজেন বাড়াচ্ছে, স্নায়ুর চাপ চলছে, প্রেসার বাড়ছে, দর্শকরা সেলিব্রেশন করবার জন্য দাঁড়িয়ে রয়েছে। ইমরান আলী গোল! দু হাজার পঁচিশ চ্যাম্পিয়ন ট্রফি সাগর বিধানসভা বঙ্কিমনগর ভাতৃ সংঘ।
আস্তে আস্তে, কেউ কিছু ছুড়বেন না, উচ্ছ্বাস, আস্তে আস্তে ভাই, গ্যালারি গ্যালারি, আস্তে আস্তে আস্তে।
রুদ্ধশ্বাস ম্যাচ, চিত্তাকর্ষক ম্যাচ, টান টান উত্তেজনা, কোনো সন্দেহ নেই। দুটি দলের কাছ থেকে ভালো খেলা আমরা দেখলাম। একটা দলকে জিততে হবে, একটা দলকে হারতে হবে। এ খেল হ্যাঁ, ইসমে হার জিত তো হতি রহেগি।
আমরা দেখলাম চ্যাম্পিয়ন হয়েছেন সাগর বিধানসভা ভাতৃসংঘ, বঙ্কিমনগর ভাতৃসংঘ সাগর বিধানসভা। আমরা তাদেরকে হার্টলি কনগ্রাচুলেশন জানাই, ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই, কৃতজ্ঞতা জানাই, অনেক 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 অভিনন্দন। সাথে আমরা আবারও কৃতজ্ঞতা জানাবো, ধন্যবাদ জানাবো, অভিনন্দন জানাবো যারা রানার্স হয়েছে। মগরাহাট পূর্ব বিধানসভা একেবারে কৃতিত্বের পরিচয় দিয়েছে, ফাইনাল খেলার মতো খেলা হয়েছে। প্লিজ আপনারা সবাই যে যেখানে থাকবেন, আমরা আবারও
A champion, Bounty a champion, Marshall is a champion, Bunji is a champion, Pollard is a champion, Lara is a champion, Gayle is a champion.
একটু আমাদের এই জায়গাটা খালি করতে হবে, এটা একটু খালি করতে হবে। আমাদের যারা আছে এটা একটু খালি করবে।
Michael Jordan, Obama a champion, Mandela a champion, Serena a champion, Wendy a champion, Shelly a champion, nine five eight, Bolt a champion, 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 champion.
যারা বেরিয়ে যাচ্ছে বেরিয়ে যেতে দিন, যারা বেরিয়ে যাচ্ছেন বেরিয়ে যেতে দিন, এক side ধরে বেরোবেন।
Everybody knows say Bravo a champion, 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 champion. Everybody know Chris Gayle is a champion.
অন্যান্য সকলকে বলছি মাঠের মধ্যে কেউ ঢুকবেন না, আমাদের কোনো ভলেন্টিয়ার্সও ঢুকবেন না প্লিজ, একদম।
Champion, we are real champion. Champion, we are real champion. Champion, we are real champion. Don't vex if your name not call. We have to leave them for bat some ball. We love soca and dancehall. We love cricket and football. Come and dance in my name you call. Champion, champion. Every Trini and every yard man. Champion, champion. Every B C and every Bajan. Champion, champion. Every Trini and every yard man.
আস্তে আস্তে ঢুকবেন না, ভিতরে ঢুকবেন না, ভিতরে একেবারে নয়, কেউ ভিতরে ঢুকবেন না, দয়া করে দয়া করে ভিতরে ঢুকবেন না।
Champion, champion. Bounty a champion, Marshall is a champion, Bunji is a champion, Pollard is a champion, Lara is a champion, Gayle is a champion. Don't forget Michael Jordan, Obama a champion, Mandela a champion, Serena a
winners team এবং রানার্স team প্রত্যেকেই দশজন করে সমর্থক নিয়ে প্রাইজ নিতে আসতে পারবেন। প্লিজ মাঠের মধ্যে কেউ ঢুকবেন না, মাঠটাকে একটু ক্লিয়ার করতে হবে। আমরা পুরস্কার বিতরণ সভা করবো, মাঠটা একটু ক্লিয়ার করতে হবে। উভয় দলের খেলোয়াড়কে বলছি আপনারা মাঠের বাইরে যাবেন না। উভয় দলের খেলোয়াড়কে বলছি আপনারা মাঠের বাইরে যাবেন না। উভয় দলের উভয় দলের খেলোয়াড়কে অনুরোধ করছি আপনারা মাঠের বাইরে যাবেন না। আমাদের মাঠে এসেছেন মাননীয় বিধায়ক জয়দেব হালদার মহাশয়, আমি উভয়কে অনুরোধ করছি দয়া করে মাঠের বাইরে যাবেন না। উভয় দলের খেলোয়াড়কে বলছি আপনারা মাঠের বাইরে যাবেন না।